ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল স্মরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা অষ্টাবক্রমুনি এবং তার অভিশাপ নিয়ে স্মরণ মনন করব। আমরা জানি যে বেদের পরেই সংহিতার যুগ এবং সংহিতার সৃষ্টি, যাতে বিষয়সমূহ সংহিত বা একত্র করা হয়েছে তাই সংহিতা। এবং এই সমস্ত সংহিতায় ধর্ম, শৌচ, অশৌচ, সংস্কার কর্ম, জীবিকা প্রভৃতি বর্ণিত আছে। প্রধানত উনিশটি সংহিতা আছে এবং এছাড়াও আরও বহু অপ্রধান সংহিতা আছে। মুনি অষ্টাবক্র হলেন একজন সংহিতাকার এবং এই সংহিতার নাম অষ্টাবক্র সংহিতা। আক্ষরিক অর্থে অষ্টাবক্র বলতে বোঝায় যার শরীরে আটটি বাঁক, অর্থাৎ বিকলাঙ্গ। পুরাণে দুইজন অষ্টাবক্র মুনির উল্লেখ পাওয়া যায় এবং তাদের সাধন স্থানও ভিন্ন ভিন্ন। হরিদ্বার থেকে চার মাইল দূরে একটি ছোট নদী, সেই নদীর তীরে একটি গ্রাম নাম রাহুগ্রাম, যা বর্তমানে পরিবর্তিত হয়ে নাম হয়েছে রইলা। আর ওই ছোট নদীটির নাম অষ্টাবক্র। এই নদীকে আবার সমঙ্গা নামেও ডাকা হয়। এছাড়া উত্তরপ্রদেশের মথুরা জেলার রাবলে অষ্টাবক্র গ্রাম নামে একটা গ্রাম আছে এবং সেখানেই নাকি রাধিকার জন্ম হয়েছিল। গারওয়ালে শ্রীনগরের কাছে পৌরিতে অষ্টাবক্র নামে একটা আশ্রম আছে এবং এখানে অষ্টাবক্র নামে একটি পর্বতও আছে। অনেকে এই স্থানটিকে ঋষি অক্রা অষ্টাবক্রের সাধনস্থল বলেও মনে করেন। পুরাণের কাহিনী অনুযায়ী অসিত নামে কোনো এক মুনি শিবের তপস্যা করে দেবল নামে এক পুত্র লাভ করেছিলেন। শ্রী গীতায় উল্লিখিত অসিত এবং দেবল এই দুজন কিনা তা নিশ্চিত করে বলা যায় না। এবং এই দেবল ছিলেন যেমন সুন্দর তেমনই ধার্মিক। দেবলের রূপে গুণে মুগ্ধ হয়ে অপ্সরা রম্ভা দেবলকে লাভ করতে চান, কিন্তু দেবল রম্ভাকে প্রত্যাখ্যান করেন।
এতে ক্রুদ্ধ হয়ে রম্ভা দেবলকে শাপ দিয়ে অষ্টাবক্রে পরিণত করেন। এরপর দীর্ঘ সময় ধরে তিনি তপস্যা করেন এবং অবশেষে শ্রীকৃষ্ণ ও রাধিকার দর্শন লাভ করেন। শ্রীকৃষ্ণের আলিঙ্গনে তাঁর দেহের বক্রতা চলে যায় এবং তিনি স্বর্গ আরোহণ করেন। পুরাণের অপর কাহিনী অনুসারে মহর্ষি উদ্দালকের কহর বা খগোদর নামে এক শিষ্য ছিল। এই কহরের সেবা যত্নে ও সুন্দর ব্যবহারে মহর্ষি উদ্দালক সন্তুষ্ট হয়ে কহরকে ব্রহ্মবিদ্যা সহ নিজ কন্যা সুমতি, মতান্তরে সুজাতাকে প্রদান করেন। এই কহর ও সুজাতার পুত্রই হলেন অষ্টাবক্র, যার উল্লেখ আমরা মহাভারতেও পাই। গর্ভস্থ বালক শ্রুতি দ্বারা সর্ববেদজ্ঞ হয়ে ওঠেন এবং গর্ভস্থ অবস্থায় একদিন পিতা কোহর যখন সশিষ্য বেদপাঠ করেছিলেন, তখন গর্ভান্তর থেকে তিনি পিতাকে উদ্দেশ্য করে বলেন, সম্যক ন উপাবর্ততে, অর্থাৎ ঠিকমতো বেদপাঠ হচ্ছে না। এই কথা শুনে অত্যন্ত রেগে যান কহর। বলেন, মাতৃজঠরে যে সন্তান এত বক্র, সে জন্মে অষ্টাবক্র হোক। জন্মানোর পর সেই জাতকের শরীর আট জায়গায় বেঁকে যায়, তাই তার নাম অষ্টাবক্র। এই অষ্টাবক্রের ভূমিষ্ঠ হওয়ার পূর্বেই অর্থাভাবে কাতর হয়ে কহর রাজা জনকের কাছে অর্থ প্রার্থনা করেছিলেন। ওই সময় রাজসভায় বরুণ পুত্র রাজসভা পণ্ডিত বন্দির সঙ্গে কহরের তর্কযুদ্ধ হয়। তর্কযুদ্ধে কহর পরাজিত হন এবং শর্ত অনুসারে বন্দি তাকে জলে ডুবিয়ে রাখেন। পুত্র জন্মানোর পর তিনি মাতামহ উদ্দালকের দ্বারা লালিত পালিত হন এবং উদ্দালকের নির্দেশ মতো মাতা সুজাতা পুত্রকে নিজের স্বামী কহরের কথা কিছুই বলেননি। বাল্যকাল থেকেই অষ্টাবক্র মহর্ষি উদ্দালককেই নিজের পিতা বলে জানতেন। মহাভারতে উল্লেখিত আছে যে একসময় যখন অষ্টাবক্রের বয়স বারো বছর, তখন একদিন অষ্টাবক্রের সমবয়সী মামা শ্বেতকেতু তাকে উদ্দালকের কোল থেকে নামিয়ে দিয়ে বলেন, উনি তোমার পিতা নন, আমার পিতা। আবার মতান্তরে আছে, একসময় শ্বেতকেতু ও অষ্টাবক্র নদীতে স্নান করতে গেলে শ্বেতকেতু বলেন যে উদ্দালক অষ্টাবক্রের পিতা নন। এরপর দুঃখিত অষ্টাবক্র গৃহে ফিরে মাকে পিতার কথা জিজ্ঞাসা করলে সুজাতা পুত্রকে কহরের কাহিনী জানাতে বাধ্য হন। এরপর মামা শ্বেতকেতুকে সঙ্গে নিয়ে অষ্টাবক্র জনক রাজার রাজসভায় এসে সভাপণ্ডিত বন্দির কথা জানতে চান এবং তার সঙ্গে তর্কযুদ্ধে অবতীর্ণ হতে চান। রাজা জনক বালক অষ্টাবক্রকে কয়েকটি প্রশ্ন করেন। অষ্টাবক্র রাজা যখন জনককে যথাযথ উত্তর দিয়েছিলেন, তখন রাজর্ষি জনক সন্তুষ্ট হয়ে তাকে বন্দির কাছে যাওয়ার অনুমতি দেন।
এরপর অষ্টাবক্র পণ্ডিত বন্দীকে তর্কযুদ্ধে আহ্বান করেন। বন্দী জ্ঞানের অহংকারে প্রথমে বালক বলে অষ্টাবক্রকে অবহেলা করে অবজ্ঞায় ফিরিয়ে দিতে চান, কিন্তু অষ্টাবক্রের জেদে তিনি তাঁর সঙ্গে তর্কযুদ্ধে অবতীর্ণ হন। বালক অষ্টাবক্র রাজা জনকের রাজসভায় এসে বন্দির সঙ্গে দেখা করবার অনুমতি চাইলে রাজা জনক অষ্টাবক্রকে পরীক্ষা করবার জন্য জিজ্ঞাসা করলেন, যে ব্যক্তি ত্রিশ অবয়ব, দ্বাদশ অংশ, চব্বিশ পর্ব এবং তিনশো ষাট আড়া সম্পন্ন পদার্থ জানে, সে খুব বড় বিদ্বান। এর উত্তরে অষ্টাবক্র বলেছিলেন, যার মধ্যে পক্ষরূপ চব্বিশ পর্ব, ঋতুরূপ ছয় নাভি, মাসরূপ দ্বাদশ অংশ এবং দিনরূপ তিনশত ষাট আড়া থাকে, সেই নিরন্তর ঘুরতে থাকা সংবৎসর রূপ কালচক্র আপনাকে রক্ষা করুন। এরপর রাজা দ্বিতীয় প্রশ্ন করলেন, ঘুমানোর সময় কে চোখ বন্ধ করে না? জন্মের পরও কার গতি থাকে না? কার হৃদয় নেই? কে বেগে বৃদ্ধি পায়? অষ্টাবক্র উত্তর দিয়েছিলেন, মাছ ঘুমানোর সময় চোখ বন্ধ করে না, ডিম জন্ম নিলেও তার গতি থাকে না, পাথরের হৃদয় নেই এবং নদী বেগের দ্বারা বৃদ্ধি পায়। এই কথা শুনে রাজা বললেন, আপনি দেবতার মতনই প্রভাবশালী, আপনাকে আমার মানুষ বলে মনে হচ্ছে না। আপনি বালকও নন, আপনাকে বিজ্ঞ বলেই মনে করি। বিচার বিবাদে আপনার সমকক্ষ কেউ নেই, তাই আপনাকে আমি মণ্ডপে যাবার অনুমতি দিচ্ছি, সেখানেই বন্দী আছেন। পরিপূর্ণ রাজসভায় অষ্টাবক্র ক্রোধ ভরে সভাপণ্ডিত বন্দি বন্দীকে তর্কযুদ্ধে আহ্বান করলে বন্দী অক্রা অষ্টাবক্রকে বললেন, এক অগ্নি নানান প্রকারে প্রকাশিত হয়, এক সূর্য সমস্ত জগৎকে আলোকিত করে, শত্রুনাশকারী দেবরাজ ইন্দ্রই একমাত্র বীর এবং পিতৃপুরুষের ঈশ্বর যমরাজও একজনই। অষ্টাবক্র সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, ইন্দ্র এবং অগ্নি এই দুই দেবতা, নারদ ও পর্বত দেবর্ষিও এই দুইজন, অশ্বিনী কুমারও দুইজন, রথের চাকাও দুটি এবং বিধাতা পতি এবং পত্নী উভয় উভয়ের সহচর রূপেই দুজনকে সৃষ্টি করেছেন। এরপরে বন্দী আরও প্রশ্ন করলেন এবং লক্ষণীয় যে প্রশ্নগুলো এক দুই তিন পূরণবাচক ক্রমে করা বন্দির দ্বারা এবং ওই ক্রম অনুযায়ী অষ্টাবক্রের উত্তরদান। সমস্ত প্রজা কর্মবশত তিন প্রকারে জন্মগ্রহণ করে। সমস্ত কর্মের প্রতিপাদন বেদই করে। প্রাতঃকাল, মধ্যাহ্ন এবং সায়ং এই তিনটি সময়েই যজ্ঞের অনুষ্ঠান করা হয়। কর্ম অনুসারে প্রাপ্ত হওয়া ভোগাদির জন্য স্বর্গ, মর্ত, নরক এই তিনটি লোক আছে এবং বেদে কর্মজনিত জ্যোতিও তিন প্রকারের।
অষ্টাবক্র তখন বলেছিলেন, ব্রাহ্মণদের জন্য আশ্রম চার প্রকার, বর্ণ চার প্রকার যজ্ঞাদি দ্বারা নিজেদের নির্বাহ করে থাকে। চারটি প্রধান দিক ওঙ্কারের অকার, উকার, মকার এবং অর্ধমাত্রা, এই চারটি বর্ণ এবং পরা, পশ্যন্তি, মধ্যমা এবং বৈখরি ভেদে বাণীও চার প্রকারের বলেই কথিত আছে। বন্দী তখন বলেন যে যজ্ঞের অগ্নি পাঁচ প্রকারের, গার্হপত্য, দক্ষিণাগ্নি, আহনীয়, সভ্য এবং আবসত্য, পংক্তি, ছন্দ পঞ্চপদ বিশিষ্ট ইত্যাদি। অষ্টাবক্র তখন শুরু করেছিলেন, কত লোকে বলে থাকেন যে অগ্নির আধান করার সময় ছয়টি গাভী দক্ষিণা দেওয়া উচিত। কালচক্রের ঋতু ছয় প্রকার, মন সহ জ্ঞানেন্দ্রিয় ছটি, ছয় কৃত্তিকা এবং সমস্ত বেদে সাধস্ক যজ্ঞ ছয়টি বলা হয়েছে। তখন বন্দী বললেন যে গ্রাম্য পশু সাতটি, বন্য পশুও সাতটি, যজ্ঞ পূর্ণকারী ছন্দও সাত, ঋষিও সাতজন, মান দেয়ার প্রকারও সাত এবং বীণার তারও সাতটি প্রসিদ্ধ। অষ্টাবক্র তখন আট নিয়ে কথা বলেন এবং এইভাবেই কথা এগিয়ে যায়। এবং তারপর যখন তর্কে পরাজিত হন তখন অষ্টাবক্র রাজা জনককে নিবেদন করলেন যে বন্দী যেমন তার পিতা কহর এবং অন্যান্য পণ্ডিতদের জলে ডুবিয়েছে, তেমনি বন্দীকেও জলে ডুবিয়ে তার পিতা বরুণের কাছে পাঠানো হোক। যাই হোক, এরপর বরুণ আবির্ভূত হন এবং কহর সহ সমস্ত ব্রাহ্মণদের রাজা জনকের সভায় উপস্থিত করলেন। বন্দী এরপর রাজা জনকের অনুমতি নিয়ে জলের মধ্যে প্রবেশ করলেন। বন্দী এরপর রাজা জনকের অনুমতি নিয়ে জলের মধ্যে প্রবেশ করলেন। এরপর পিতা পুত্রের মিলন হলো। কহর পুত্রের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, অষ্টাবক্র, তুমি সমঙ্গা নদীতে স্নান করে এসো। পিতার আদেশে সমঙ্গা নদীতে ডুব দেওয়ার সঙ্গে সঙ্গেই তিনি সুন্দর সমঙ্গ দেহ ফিরে পেলেন। এবং এই প্রসঙ্গেই আমরা স্মরণ করতে পারি যে বিকলাঙ্গ অবস্থায় অষ্টাবক্র একবার ভগীরথ রাজার সঙ্গে দেখা করতে যান। অষ্টাবক্রকে দেখে রাজা সিংহাসন ত্যাগ করতে ইতস্তত এবং দেরি করছেন দেখে অষ্টাবক্র ক্রুদ্ধ হয়ে বললেন, তুমি যদি আমাকে দেখে বিদ্রুপ করে ইতস্তত করে থাকো তাহলে তুমি আমার মতন বিকলাঙ্গ হবে, আর সত্যি সত্যিই তুমি যদি শারীরিক দিক থেকে অক্ষম হয়ে এই কর্ম করো তবে তুমি উত্তমাঙ্গ হবে। রাজা ভগীরথ বাস্তবিক বিকলাঙ্গ ছিলেন, তাই অষ্টাবক্রকে দেখে তার সিংহাসন ত্যাগ করতে অসুবিধা হওয়াতে দেরি হয়েছিল। কিন্তু অষ্টাবক্রের আশীর অভিশাপ পক্ষান্তরে আশীর্বাদে রাজা উত্তমাঙ্গ লাভ করলেন। এবং এই উত্তমাঙ্গ লাভ করার পর অষ্টাবক্র বদান্য ঋষির কন্যা সুপ্রভার রূপে মুগ্ধ হয়ে তাকে বিবাহও করতে চেয়েছিলেন।
অষ্টাবক্রের প্রস্তাব শুনে এবং তার ভালোবাসা পরীক্ষা করার জন্য বদান্য ঋষি অষ্টাবক্রকে হিমালয়ে কুবের ভবনে কৈলাস ভবন হয়ে এক বৃদ্ধ তপস্বিনীর সঙ্গে সাক্ষাৎ করে আসতে বললেন এবং বদান্য ঋষির কথা অনুসারে অষ্টাবক্র হিমালয়ে পথে অগ্রসর হয়ে কুবের ভবনে এক বৎসর কাল অতিবাহিত করলেন। এখানে তিনি গন্ধর্ব কন্যাদের নৃত্য গীত ইত্যাদি উপভোগ করলেন এবং অগ্রসর হয়ে হর পার্বতীকে প্রণাম করে ঋষি বদান্যের নির্দেশিত সেই বৃদ্ধা তপস্বিনী সমীপে উপস্থিত হলেন। এই বৃদ্ধা তাকে যথোপযুক্ত অভ্যর্থনা করলেন এবং প্রতি রাত্রে নানানভাবে তার সংযম পরীক্ষা করলেন। মহাভারতে উল্লেখিত আছে, নানানভাবে অষ্টাবক্রকে পরীক্ষা করে সেই বৃদ্ধা তপস্বিনী তার আত্মপরিচয় দিয়ে বলেছিলেন তিনি উত্তর দিকের অধিষ্ঠাত্রী দেবী। ঋষি বদান্যের অনুরোধে অষ্টাবক্রের পরীক্ষা করেছিলেন এবং এরপর অষ্টাবক্রের সঙ্গে সুপ্রভার শুভ পরিণয়ও সুসম্পন্ন হয়। এই অষ্টাবক্রের জ্ঞান গরিমা, সংযম, তপস্যা, শ্রেষ্ঠত্ব ইত্যাদি লক্ষ্য করে রাজা জনক তাকে গুরুর আসনে স্থাপন করেন এবং অষ্টাবক্র রাজা জনককে মোক্ষ সম্বন্ধে যে সকল উপদেশ দিয়েছিলেন সেটি অষ্টাবক্র সংহিতা নামে খ্যাত হয়েছিল। রাবণ বধের পর রামচন্দ্র যখন অযোধ্যায় ফিরে আসেন ও তাঁর যখন রাজ্যাভিষেক হয় তখন রাজ্যসভায় অষ্টাবক্র উপস্থিত ছিলেন এবং তার উল্লেখ আমরা বাল্মীকি রামায়ণে পাই। পৌরাণিক কাহিনী অনুযায়ী অষ্টাবক্র যখন বিকলাঙ্গ ছিলেন তখন তাকে দেখে কয়েকজন দিব্যং দিব্যাঙ্গনা উপহাস করেন। এতে ক্রুদ্ধ হয়ে অষ্টাবক্র তাঁদের অভিশাপ দেন। ফলে এনারা কৃষ্ণের স্ত্রী হয়ে জন্মান এবং শ্রীকৃষ্ণের দেহত্যাগের পর অর্জুন যখন তাদের নিয়ে আসছিলেন তখন তারা আভীর দস্যু দ্বারা অপহৃত হন। এই আজকের সৎকথায় প্রতিদিনের মনন অষ্টাবক্রমুনির কথা এবং অষ্টাবক্র সংহিতার কথা, তার অভিশাপের কথা আজকে আমরা স্মরণ করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।